হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো। মৌসুমীর আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি এখন থেকেই। আর এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর বাসি কাজকর্ম তো মিটেই গেছে। আজ তো শুক্রবার, এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো বাসি কাজকর্ম মিটিয়ে সমস্ত কিছু করে টিফিন বানিয়েছিলাম, একটু লুচি আর মটর দিয়ে একটু তরকারি, অল্প মটর ছিল, আলু দিয়ে একটু তরকারি বানিয়েছি, ওটা টিফিনের জন্য। তো ও খেয়ে বেরিয়েছে, মামামকেও খাইয়ে দিয়েছি। আমি স্নান পুজো সমস্ত কমপ্লিট করে তারপর খাবো। চলো পুজোটা দিয়ে দেওয়া যাক। হলো এখন 11টা, আর এই মাত্র টিফিন কমপ্লিট হলো। আর এই যে সকালের টিফিনটাই আমার প্রচুর চাপ হয়ে গেল, দুপুরে আর খেতেও মনে হয় ইচ্ছা করবে না। যাই হোক, এখন থেকে রান্নাটা বসাতে চলে এলাম। আর রান্না বসাতে আজকে একটু দেরি হয়ে গেল। আর এটা কি কাটছি তোমরা নিশ্চয়ই সবাই জানো, এটা হচ্ছে টক আমড়া। আমরা রেখেছিলাম টক ডাল খাবো বলে, আমরা যে ডাল হয় না, খাওয়া তো আর হলো না, তবুও 4টে রেখে দিয়েছি যদি খাই কোনো একদিন। আর আজ তো নিরামিষ, তো এই যে দেখো আমরা কেটে নিয়েছি, আমড়াটা পুরোটাই চাটনি করব। আর মাম্মাম চাটনি ভীষণ ভালোবাসে। আর এই যে চিচিঙ্গা আলু কেটে নিয়েছি, এটা বানাবো আমি। আর সাথে বানাবো হচ্ছে ওই করলা, আলু, বেগুন, পেঁপে, কুমড়ো, কলা সব কিছু দিয়ে একটু শুক্তোর মতো, কিন্তু ডাঁটা ছিল না গো, সেই জন্য ওই ডাঁটা ছিল মোটামুটি, সেটাই দিয়ে দিয়েছি। ডাঁটা হলেই হলো, তাই না? একটু নতুনত্ব। আর এই যে এখন চাটনিটা বসিয়ে দিয়েছি।
চাটনিটা বানিয়ে নিই, আর একদিকে তো ভাত বসিয়েই দিয়েছি। একটা স্বপ্ন নিয়ে চলে এসেছিলাম ইউটিউব প্ল্যাটফর্মে, কিন্তু আস্তে আস্তে সে স্বপ্ন আমার সবই ভেঙে যাচ্ছে। তো কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে এটা হলো আসল কথা, এক একদিন এক এক রকমের ভিডিও বানানোর চেষ্টা করি, প্রতিদিন তো আর তোমাদের এক ভিডিও ভালো লাগবে না। এমনিতেই ভিউয়ের সমস্যা প্রচণ্ড, জানি না কবে যে মিটবে এই আমার সমস্যা। এক্সট্রা যতটুকু লবণ ছিল একদিন ঢেলেছিলাম, আজ বাকিটা ঢেলে নিলাম। আর এতটুকু ছোটো জায়গায় কম কমই ধরবে তো। আর এটা তো রাসের মেলা থেকে কিনেছিলাম, তোমরা সবাই জানো, বেশ পছন্দ হয়েছিল, তাই লবণ রাখার জন্য কিনেই নিয়েছি। ইচ্ছা আছে আরও কয়েকটা কিনবো এরকম। লজেন্সটা দেখে যে হাত বাড়াবার সে আগেই বাড়িয়ে দিয়েছে। এই যে পুরো চাটনিটা কিন্তু একদিনে আমরা খাবো না, এটা ফ্রিজে রেখে খাবো মাম্মা আর আমি, আর আমার প্রভু তো খাবেই না। এই যে চিচিঙ্গা সবজিটা বানানো হয়ে গেছে, আর এবার এই যে সব রকম সবজি দিয়ে ওই যে তরকারিটা বাকি আছে বানিয়ে নেব। আর এই যে চাটনি তো করেইছি, ভাত রয়েছে। চলো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। এই যে জলটা একটু শুকিয়ে যাবে, আর হ্যাঁ একটু পোস্ত দিয়ে আলু ভাজা করব, ওটা রেখে দেবো রাত্রের জন্য। কে বিকু খাবে? এই এসো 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 দেখি, দুজনেই যে শুয়ে পড়েছো, আমি কিন্তু যাব না। আয়। হ্যাঁ কি তুমি বিকু খাবে? এই দেখো তুমি খাবে তো, তুমি খাবে না মাকে দিয়ে দেবো? তুমি খাবে? ও বাবা, ওই তোর বোন আসছে তো, ও খাবে দেখ, ও বিকু খাবে। আয় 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 আয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি তো। এই তো, এই পুচু, এই পুচু কোথায় গেল? পুচু পুচু, চলো।
ওদেরকে খেতে দিলাম, এবার মামামকে একটু পড়ানো যাক। এখন ওই বাজে হচ্ছে 7:30। আর মাম্মামকে আজকে তাড়াতাড়ি টিফিন করিয়ে দিয়েছি, মানে সন্ধ্যা দেওয়ার আগে। ও বলছিল দুপুরে অল্প একটু ভাত খেয়েছে তো, আর ও বললো যে মা খিদে খিদে পাচ্ছে, সেই জন্য ওকে কী করলাম তরকারি দিয়ে মুড়ি খাইয়ে দিয়েছি। এবার পেটটা একটু ভরা আছে, এবার একটু পড়ুক। আর আজকে তো রাতের রান্না হবে না, দুপুরে একসাথে করে নিয়েছি। আর ফ্রিজে এই 4টের সময় করে ফ্রিজে তরকারিগুলো ঢুকিয়ে দিয়েছি, কারণ যা গরম খারাপ তো হয়ে যেতে পারে। আর ভাতে জলটা দেওয়া হয়নি, জলটা দিয়ে দিই। হ্যাঁ তো চলো, ওই যে ভাত দেখতে পাচ্ছ, ওখানে ভাত রাখা আছে। মামা ভাতে জলটা দিই, তুমি বইগুলো নিয়ে বসো। দুষ্টু কই? এই তো আমার দুষ্টু, দুষ্টুর প্রচণ্ড গরম হচ্ছে। দুষ্টু বৃষ্টি হয়নি বলো?
হ্যাঁ,
হ্যাঁ বৃষ্টি হচ্ছে না বলো?
বৃষ্টি হলে ভালো হবে।
বৃষ্টি হলে সবারই ভালো হবে, বুঝছো? যা শোনো, এবার বইটা নিয়ে বসো, আমি আসছি। আমি এই গোপু সোনার থালাটা তুলে দিই। গোপু সোনাকে খেতে দিয়েছি, এই যে গোপু সোনার। এই যে এখানের দাগগুলো মোমবাতির জন্য হয়েছে, এই দাগ কিছুতেই আমি তুলতে পারি না। আর এই যে বললাম তোমাদের খাবার আছে, গরম করে আমরা খেয়ে নেব, কিন্তু মাম্মামকে তো খাওয়ানো যাবে না, ওর জন্য আমার একটা দুটো রুটি করতেই হবে। আবার এই যে মেনি দুটো রয়েছে, এই যে এটা আমার খুব শখের একটা জিনিস বলতে পারো, অনেক বায়না করার পর প্রভু কিনে দিয়েছিল। মাম্মাম এই যে পড়তে বসলো, আর ওকে একটু পড়াতে হবে। ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। এখন 8:30 বাজে, আর ওর কিছু কাজ আছে, সেইগুলোও আমাকে করে দিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। চলো শেষ করলাম, আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।